আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শুনে উপকৃত হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব রাতে ঘুমানোর পূর্বে যে পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আপনাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাতে ঘুমানোর পূর্বে কোন পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং আপনাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন, সেই পাঁচটি ইস্তেগফার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের নিকট পৌঁছে দিয়েছে। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওটি শেয়ার করে দেন তাহলে আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলত ও পুরস্কারের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব। তারপর কোন পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দিবেন এবং ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, সেই পাঁচটি ইস্তেগফার সম্পর্কে এবং ইস্তেগফার পাঠ করার নিয়ম সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, আর যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার সাতশত আটচল্লিশ।
সম্মানিত ভিউয়ার্স, গুনাহের কাজ করতে থাকলে মানুষের হৃদয় কঠোর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে, অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে ও তাওবা করে তখন তার অন্তর পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার তিনশত চৌত্রিশ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খোলা রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার পাঁচশত ছত্রিশ। সুতরাং যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এত দয়াশীল, এত দয়ালু যে বান্দার গুনাহ ক্ষমা করার জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা সর্বদা প্রস্তুত। সুবহানাল্লাহ। যদি আমরা খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি এবং তাওবার মতো তাওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। বুখারী শরীফ হাদিস নং এক হাজার দুইশত অষ্টআশি। অর্থাৎ শয়তান মানুষের শিরা উপশিরায় রগে রগে প্রবেশ করে মানুষকে ধোঁকা দিতে থাকে, যাতে করে মানুষ সর্বদা গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, ফলে মানুষ যাতে জান্নাত থেকে দূরে সরে জাহান্নামে প্রবেশ করে, যাতে গুমরা হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিলেন, যেহেতু আপনি আমাকে এই আদম সন্তানের কারণে পথভ্রষ্ট করেছিলেন, সে কারণে আমি অবশ্যই তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব। তারপর অবশ্যই আমি তাদের কাছে তাদের সামনের দিক থেকে, তাদের পিছন দিক থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে উপস্থিত হব এবং তাদেরকে ধোঁকা দিতে থাকব। এভাবে আমি তাদেরকে গুমরা করে দিব। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা আরাফ আয়াত নং চোদ্দ থেকে সতেরো। সুতরাং শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের ধোঁকা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়বীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে এমনভাবে যেভাবে ভয় করিলে আল্লাহ তাআলা খুশি হয়। অর্থাৎ ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলা অধিক পরিমাণে খুশি হয়, তাই বেশি বেশি তাওবা ইস্তেগফারের মাধ্যমে, ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। তবেই আল্লাহ তাআলা বান্দার মনের সকল ইচ্ছা পূর্ণ করবেন এবং বান্দার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফারে রত হয়ে যায় তখন তিনি আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং আল্লাহ তাআলা এমনও নন যে লোকেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে ও ইস্তেগফার করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত নং তেত্রিশ। অর্থাৎ লোকেরা যদি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা সমস্ত আযাব গজব, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের ভাগ্য তথা তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজা হাদিস নং চার হাজার বাইশ। অর্থাৎ যে ব্যক্তি গুনাহের কাজ করে আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, তার মান সম্মান ইজ্জত মর্যাদা উঠিয়ে নেয়। আর যখন সে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন, তার টাকা পয়সা এবং ধন সম্পদ, মান সম্মান, ইজ্জত মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সুরক্ষা দানকারী দুটি জিনিস ছিল, তার মধ্য থেকে একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, আর সেটি হলো আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর দ্বিতীয় জিনিসটি হচ্ছে ইস্তেগফার, যা এখনও আমাদের মাঝে বিদ্যমান রয়ে গেছে। যেদিন এটিও হারিয়ে যাবে, অর্থাৎ ইস্তেগফার করার মতো আর কোনো মানুষ থাকবে না, সেই দিন আমাদের জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহি মিন জালিক।
সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় তা আপনি চিন্তাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত নয়। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারের প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে অধিক পরিমাণে তাওবা ইস্তেগফার করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত সাত। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক সত্তর বারের অধিক তথা একশতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য ইস্তেগফার পাঠ করতেন না, বরং সর্ব অবস্থায় আল্লাহর সাহায্যের জন্য, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্যই বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব রাতে ঘুমানোর পূর্বে যে পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। সম্মানিত ভিউয়ার্স, রিজিক বৃদ্ধি হওয়ার, দারিদ্রতা দূর হওয়ার একটি কার্যকর দোয়া রয়েছে। আপনারা চাইলে এই দোয়াটিও বেশি বেশি পাঠ করতে পারেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াল ফকরি ওয়াযিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ।
সুনানে আন-নাসাই হাদিস নং পাঁচ হাজার চারশত বাষট্টি। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব রাতে ঘুমানোর পূর্বে যে পাঁচটি ইস্তেগফার পাঠ করতে হবে। নাম্বার এক, প্রথমটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার অপরাধ ক্ষমা করো, আমার গৃহ তথা ঘর প্রশস্ত করো এবং আমার রিজিকে বরকত দাও। আমিন। জামিয়া সগীর হাদিস নং এক হাজার দুইশত পঁয়ষট্টি। অন্য এক হাদিসে বলা হয়েছে, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই ইস্তেগফারটি অনেক বেশি পরিমাণে পাঠ করতেন। ইস্তেগফারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার নিকট তাওবা করছি। মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ইস্তেগফারটির কথা বলবো, এই ইস্তেগফারটি হচ্ছে ইস্তেগফারের রাজা, সমস্ত ইস্তেগফারের সর্দার। এই ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা মৃত্যুর পর আপনাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আপনি সকালে পাঠ করে রাত হওয়ার আগে মারা গেলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং সন্ধ্যায় পাঠ করলে সকাল হওয়ার আগে মারা গেলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। চার নং ইস্তেগফারটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নাম্বার পাঁচ, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাতে ঘুমানোর পূর্বে এই পাঁচটি ইস্তেগফার পাঠ করে সকল বিপদাপদ বালা মুসিবত থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক এবং অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।